আপনার হাতের স্মার্টফোনটি যতই নর্মাল হোক না কেন, এই নর্মাল ফোন দিয়েই ডিএসএলআর এর মতো ব্লার করে দুর্দান্ত ছবি তুলতে পারবেন।
আপনারা নিশ্চয়ই এই দুটো ছবি দেখে বুঝতে পারতেছেন নর্মাল স্মার্টফোন দিয়ে কীভাবে আমি এই ধরনের ছবি তুললাম। চলুন আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমাদের একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, তার জন্য আমরা ফার্স্টে চলে যাব প্লে স্টোরে। সো এখানে যে সার্চ করব ফেস অ্যাপ, আমরা পারফেক্ট ফেস এডিটর অ্যাপটি আমরা ইনস্টল করব। ওকে, আমাদের ফেস অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, এটা থেকে আমরা এখন আমরা ওপেন করব। ওকে, এবার কন্টেন্টে ক্লিক করব, অ্যাকসেপ্ট অল এটাতে ক্লিক করব, নেক্সট নেক্সট নেক্সট, বাম দিকে এটাকে করে চিহ্নতে ক্লিক করে কেটে দেব। এরপর আমরা গ্যালারি থেকে এটাকে পারমিশন দিয়ে দেবো, অ্যালাউ দিব, অ্যালাউ। সো এখান থেকে আপনি যে ছবিটা এখন ব্লার করতে চাচ্ছেন ওই ছবিটা সিলেক্ট করব, সো এটাতে অ্যাংরি দেবো। সো আমাদের ছবিটা এখানে চলে আসছে। এরপর আমরা ডান দিকে যাব, এখান থেকে ব্লার যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এরপর যে বুকে দেখতেছেন এখানে ক্লিক করব। সো আপনারা দেখতে পাচ্ছেন এক ক্লিকে আমার ছবিটি ডিএসএলআর মতো ব্লার হয়ে গেছে। সেটাকে আমি এখন কন্ট্রোল করবো, আপনি চাইলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সো আমি এটাকে আরেকটু কমাই নেবো যাতে ন্যাচারালি লাগে। ওকে, পারফেক্ট। এবার আমরা এটাকে অ্যাপ্লাইতে ক্লিক করব, এরপর সেভে ক্লিক করব। আমাদের ছবিটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। সো এখন আপনি গ্যালারিতে গেলে ছবিটি দেখতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবিটি গ্যালারিতে চলে আসছে। সো এখন আমরা ছবিটিকে আরেকটু কাজ করব, এর জন্য আমাদের একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা চলে যাবো প্লে স্টোরে। সো এখান থেকে সার্চ করবো হচ্ছে স্ন্যাপসিড, স্ন্যাপসিডটি ইনস্টল করব, এটাকে ওপেন করব। এবার এখানে প্লাস চিহ্নতে ক্লিক করব, তাহলে আমাদের গ্যালারির ছবিগুলো এখানে শো করবে। সো আমরা যে ছবিটা ব্লার করেছি ওটাকে এখানে ইনপুট করব। সো আমাদের ছবিটা এখানে চলে আসছে। সো এখন আমরা এটা কিছু কিছু কালার কারেকশন করবো। এর জন্য আমরা ফার্স্টে যাবো টুলসে। সো এখান থেকে সিলেক্টিভ এটা সিলেক্ট করব, এরপর এটাকে ফেসের উপরে টাচ করব। ডান দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন ফেসের লাইটটি বাড়তেছে। সেটাকে আমরা একটু বাড়াবো। ওকে, আবার প্লাস এখানে ক্লিক করবো, এরপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে আমরা এটা সবুজের এখানে ক্লিক করব। আমাদের এখানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন এটা আমরা একটু বাড়িয়ে দিব। ওকে, এরপর আমরা চলে যাব হচ্ছে ভিনটেকে, এটাকে আমরা ক্লিক করব। সো এখান থেকে চাইলে আপনি আপনার মতো কালার সিলেক্ট করে দিতে পারেন। সো আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এবার জাস্ট আমরা হালকা একটু ব্রাইটনেসটা বাড়াবো। এখান থেকে যাব টোন ইমেজ, এখানে ক্লিক করব, সেটাকে হালকা আমরা বাড়িয়ে দিব। ওকে, এবার আমরা শ্যাডোটি হালকা বাড়িয়ে দিব। ওকে, এখন আমরা ফেস অ্যাপ ওয়াটারমার্কটি রিমুভ করবো। এর জন্য আমরা চলে যাবো ক্রপে। সো এখান থেকে আমরা এটাকে একটু ক্রপ করে নিব। ওকে, ওকে, আমাদের ছবিটি একদম রেডি। সো আপনি চাইলে খুব সহজে ছবিটিকে এক ক্লিকে নর্মাল থেকে একদম ডিএসএলআর মতো প্রফেশনাল করে তুলতে পারবেন। সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।